হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার এই চ্যানেলটিতে আপনাদের সবাইকে স্বাগতম। This is me Amrin Rahman, practitioners lawyer of Dhaka Judge Court. Viewers, আমি আজকে খুব ইম্পর্টেন্ট একটি টপিক নিয়ে বেসিক্যালি ভিডিওটি তৈরি করছি। সো শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটি দেখবেন, না দেখলে আসলে পুরো বিষয়টি আপনি ভালোভাবে জানতে পারবেন না। এবং এই বিষয়টি মেয়েদের জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কারণ এখন আমাদের সমাজে কিন্তু আমরা প্রতিনিয়ত বিভিন্ন ধরনের অপ্রীতিকর ঘটনার সম্মুখীন হচ্ছি। সো এই ক্ষেত্রে আজকের যে ভিডিওটি, এই ভিডিওটি বেসিক্যালি মেয়েদের জন্য কিন্তু দেখা এবং এই আইনটি সম্পর্কে মেয়েদের কিন্তু জানা অবশ্যই অবশ্যই ইম্পর্ট্যান্ট। সো আমার আজকের আলোচনার মেইন টপিকটা হচ্ছে যে হাজব্যান্ড অর্থাৎ একজন পুরুষ, একজন স্বামী যদি তার প্রথম স্ত্রী বা সালিসি কাউন্সিলের অনুমতি ব্যতীত দ্বিতীয় বিবাহ করেন, তাহলে সেই ক্ষেত্রে তার প্রথম স্ত্রী ওই স্বামীর বিরুদ্ধে কোনো আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে পারবেন কি না, এবং এই ক্ষেত্রে ওই হাজব্যান্ড অর্থাৎ ওই পুরুষ লোকটা কী ধরনের শাস্তির সম্মুখীন হবেন, এই বিষয়গুলাই আমি আজকে কিন্তু বিস্তারিত আমার এই ভিডিওতে আলোচনা করব। সো আমি যেটা বলছিলাম সেটা হচ্ছে, এখন কিন্তু আমরা সমাজে প্রায়ই দেখতে পাচ্ছি যে একজন হাজব্যান্ড তার ফার্স্ট ওয়াইফকে না জানিয়েই দ্বিতীয় বিবাহ করে ফেলছেন। এবং অনেক ক্ষেত্রে আমরা যেটা দেখি যে এই পুরুষ লোকটি যখন দ্বিতীয় বিবাহ করছেন তখন কিন্তু তিনি তার ফার্স্ট যে ওয়াইফ এবং এই ঘরে ওনার যে ছেলে মেয়ে আছেন তাদেরকে কিন্তু অনেক সময় ঠিকভাবে উনি টেক কেয়ারও করেন না। অর্থাৎ অ্যাজ এ হাজব্যান্ড হিসাবে যে ওনার প্রথম ওয়াইফের প্রতি একটি দায়িত্ব আছে বা ওনার চিলড্রেন আছে তাদের প্রতি ওনার একটি রেসপন্সিবিলিটি আছে, অনেক সময় কিন্তু অনেক হাজব্যান্ড সেটিও ঠিকভাবে কি করে মেনটেন করে না। তো এই ক্ষেত্রে যদি এমন হয় বিষয়টি যে একজন হাজব্যান্ড তার প্রথম স্ত্রী এবং সালিসি কাউন্সিলের অনুমতি না নিয়েই দ্বিতীয় বিবাহ করে ফেলেন, সেক্ষেত্রে প্রথম স্ত্রী তার বিরুদ্ধে কোনো আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে পারবেন কিনা? অবশ্যই প্রথম স্ত্রী, আমাদের বাংলাদেশের যে মুসলিম পারিবারিক আইন আছেন 1961 সালের আইন, এই আইন অনুযায়ী প্রথম স্ত্রী তার স্বামীর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে পারবেন।
এবং এই আইন অনুযায়ী, অর্থাৎ এই মুসলিম পারিবারিক আইন 1961 এর 6 ধারার 5-এর খ উপধারা অনুযায়ী এই হাজব্যান্ডের 1 বছরের বিনাশ্রম কারাদণ্ড অথবা 10,000 টাকা অর্থদণ্ড অথবা উভয় দণ্ডই হতে পারে। অর্থাৎ বিষয়টি কিন্তু আমি ক্লিয়ার করে দিচ্ছি। হতে পারে 1 বছরের বিনাশ্রম কারাদণ্ড অথবা 10,000 টাকা অর্থদণ্ড অথবা ওনার বিনাশ্রম কারাদণ্ড এবং অর্থদণ্ড, উভয় দণ্ডই কিন্তু ওই স্বামীর হতে পারে। এছাড়াও আমাদের বাংলাদেশে পেনাল কোড দণ্ডবিধি 1860 সালের একটি আইন আছে এবং যে আইন অনুযায়ী বাংলাদেশের অধিকাংশ মামলারই কিন্তু বিচার করা হয়। সেই আইনের 494 ধারায় বলা হয়েছে, প্রথম স্ত্রী জীবিত থাকা অবস্থায়, অর্থাৎ প্রথম স্ত্রীর জীবদ্দশায় প্রথম স্ত্রীর অনুমতি ব্যতীত এবং সালিসি কাউন্সিলের অনুমতি ব্যতীত যদি কোনো হাজব্যান্ড দ্বিতীয় বিবাহ করেন, তাহলে এই দণ্ডবিধি আইন অনুযায়ী প্রথম স্ত্রী যদি তার স্বামীর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করেন, তাহলে ওই স্বামীর সর্বোচ্চ 7 বছরের বিনাশ্রম কারাদণ্ড হতে পারে। তার মানে প্রথম স্ত্রী যদি তার স্বামীর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করেন, তখন ওই স্বামীর কিন্তু 7 বছর পর্যন্ত বিনাশ্রম কারাদণ্ড হতে পারে অথবা অর্থদণ্ড হতে পারে। সো ভিউয়ার্স, আমার আজকের আলোচনা থেকে কিন্তু খুব ভালোভাবেই বুঝতে পারছেন যে হাজব্যান্ড যদি প্রথম স্ত্রী এবং সালিসি কাউন্সিলের অনুমতি ব্যতীত দ্বিতীয় বিবাহ করেন, তাহলে প্রথম স্ত্রী কি কি ধরনের আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে পারবেন এবং ওই স্বামীর কোন আইন অনুযায়ী কী ধরনের শাস্তি হবে। সো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আইন সম্পর্কে নতুন কোনো বিষয় জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।